Welcome back to my channel the fool tarot triple four চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা করার জন্য করতে গিয়ে অনেকবার অনেকগুলো কাজ পড়ে গেল একসাথে, বাট বেশ কিছুদিন ধরে আমি রিডিং দিতে পারছিলাম না ফর সাম রিজন। তো চলুন আজকে ভাবলাম না রিডিংটা করতেই হবে এবং যাই হোক না কেন, তো ফাইনালি I বসেছি রিডিংয়ে। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের লোকে আপনাদের নিয়ে কি ভাবনা চিন্তা করে। লোকে, সেটা আপনার পাড়ার লোক হতে পারে, সেটা আপনার বাড়ির লোক হতে পারে, সেটা আপনার ফ্রেন্ড হতে পারে, তারা কলিগ হতে পারে, তারা আপনাকে নিয়ে, বা শ্বশুর বাড়ির লোক হতে পারে, তো তারা আপনাদের নিয়ে কি ভাবছে বা কি ভাবে, ঠিক আছে? চলুন সেটাই আজকে দেখবো। আজকে সেটাই আজকে চ্যানেল হয়েছে মেসেজ, লোকে আপনাকে দেখে কি ভাবে। তো চলুন আজকে রিডিং শুরু করছি। তো চলুন দেখে নেওয়া যাক আপনাদের নিয়ে লোকে, মানে আপনাদের আশেপাশে যারা থাকে তারা আপনাদের নিয়ে কি চিন্তা ভাবনা করে, তাদের নজরে বা তাদের চোখে আপনি কেমন। তো চলুন দেখে নেওয়া যাক। Thank you universe, thank you, thank you very much, thank you. Ace of Wands, Page of Wands, Ten of Cup, Pentacles, not Cup, Ten of Pentacles, Knight of Pentacles, R okay, Ten of Wands, uh, Six of Swords, and King of Pentacles. Okay, তো এখানে না মেটেরিয়ালিস্টিক ডিজায়ার ব্যাপারটা খুব মেটেরিয়ালিস্টিক জিনিসটা বেশি উঠে আসছে। পেজ অফ পেন্টাকলস এগেইন এসেছে। তো এখানে একটা জিনিস তো বোঝা যাচ্ছে, লোকে দেখে যে আপনার জীবনে প্রচুর অপরচুনিটি। প্রথম কথা, আপনার জীবনে না অপরচুনিটি খুব বেশি। আপনি প্রথমে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট পার্সন, যে বা যারা দেখছেন ইউ আর ইন্ডিপেন্ডেন্ট পার্সন, নিজের জন্য নিজে স্ট্যান্ড নেওয়া পার্সন, বা নিজে হয়তো নিজে ব্যবসা বা চাকরি দাঁড় করিয়েছেন বা চাকরি মানে পেয়েছেন বা নিজের চেষ্টায় ব্যবসা বা কিছু দাঁড় করিয়েছেন এরকম। টেন অফ পেন্টাকলস, আপনার পরিবারের সদস্যরা আপনাকে নিয়ে যথেষ্ট হ্যাপি, যথেষ্ট খুশি, মানে একটা সুখী পরিবার, বাট এবং টাকা পয়সার অভাব নেই আর কি, টাকা পয়সার এখানে আপনার লাইফে অভাব নেই। নাইট অফ পেন্টাকলস প্রচুর অপরচুনিটিস, এগেইন বলবো মানি অপরচুনিটি আপনার লাইফে খুব বেশি, বাট কোথাও না কোথাও আপনি হয়তো খুব বেশি বার্ডেন ফিল করেন আপনার পরিবারের কেউ কেউ এখানে, বা হয়তো হতে পারে এখানে আমি জানি না, কারো কারো এখানে ফাদারের সাথে কনফ্লিক্ট রয়েছে, বাবার সাথে একটা মনোমালিন্য। এবং সিক্স অফ সোর্ড, কেউ কেউ হয়তো জন্মভূমি থেকে দূরে আছেন, মানে নিজের হোম টাউন থেকে দূরে আছেন, কোথাও কাজে গিয়েছেন বিদেশে, ফরেনে বা বাইরে কোথাও, ঠিক আছে, out of your city, out of your town, whatever. তো আর কিং অফ পেন্টাকলস, আপনার জীবনে পয়সা প্রচুর, আপনার কাছে প্রচুর পয়সা, অর্থ আপনার কাছে যথেষ্ট রয়েছে, বাট সাথে আপনার পেন্টাকলস, পেজ অফ পেন্টাকলস, এটাও বলছে নতুন নতুন অপরচুনিটি আপনার লাইফে আছে, ডেলি নতুন নতুন অপরচুনিটিস আপনি পাচ্ছেন, পয়সা রিলেটেড, মানি রিলেটেড অপরচুনিটিস, অ্যাওয়ারনেস আপনার লাইফে প্রচুর আছে। এখানে আপনি ফরেনার হতে পারে, আপনার ওয়াইফ যে আছে না, যদি আপনি ম্যারেজ হন, your wife is so beautiful, okay, your wife is so beautiful, or you just মানে টাকা পয়সা বা আপনার স্ত্রী খুব লাক্সারিয়াস লাইফ ডিল করেন, বা এখানে কোনো মেয়ে দেখলে তিনি কিন্তু লাক্সারিয়াস লাইফ ডিল করেন, ঠিক আছে। এবার luxurious person, three of swords, বহুবার আপনি মানে ভালোবাসায় আঘাত পেয়েছেন, ঠিক আছে, বহুজনের কাছ থেকে হয়তো প্রচুর মানুষের কাছে থেকে ভালোবেসে তাকে আঘাত পেয়েছেন, ঠিক আছে, হার্ট হয়েছেন। কেউ কেউ আপনার বিরুদ্ধে মানে আপনাকে দেখে ভীষণভাবে জেলাস ফিল করে লোকে, ঠিক আছে, এবং আপনার ক্ষতি করারও চেষ্টা করেছে, my goodness, okay. And আর কি আছে, ওকে, সেভেন অফ কাপ, একসময় আপনি প্রচণ্ড কনফিউজ ছিলেন জীবনে একটা সময়, এবং আপনি সঠিক গাইডেন্স নিয়েছেন সেই মুহূর্তে, এবং যার রেজাল্ট কিন্তু আপনি এখন পাচ্ছেন পেজ অফ কাপ। তো you are a luxurious life person, you you deal deal a luxurious life, হয়তো আপনি লাইফটা খুব লাক্সারিভাবে জীবনযাপন করেন, ঠিক আছে, শো অফটা বেশি করেন। এখানে কেউ কেউ হয়তো শো অফ করেন, এখানে শো অফ কথাটা এলো, তো ডেফিনেটলি শো অফ ভীষণ করা হয় ভীষণভাবে। তো চলুন এখানে আমি এবার দেখবো, গাইডেন্স দেখবো ফর ওশোজেন ট্যারোট থেকে। অনেকদিন আমি এটা ইউজ করিনি, এটা থেকে পারফেক্ট গাইডেন্স কিন্তু আছে, এবং আপনি দেখতেই পাচ্ছেন এই কার্ডটা আমি কত ইউজ করেছি। মানে এই কার্ডটা একসময় আমি ইন্টারন্যাশনাল লেভেলে যখন কাজ করতাম, মানে অ্যাপে কাজ করতাম, সেই মুহূর্তে আসে তখন কিন্তু আমি এটা খুব বেশি ইউজ করতাম, এখনও করি, বাট যাই হোক চলুন। তো ওশোজেন থেকে কি গাইডেন্স দেওয়া হচ্ছে তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা লাইক শেয়ার কমেন্ট করেনি ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে ফেলুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি ঝটপট করে সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। ঠিক আছে, intuition, okay, inner voice, okay, young in energy, অসাধারণ অসাধারণ, ওকে, কমপ্লিশন, ওকে, Traveling possibilities and going on the flow. Bottom of the deck, sharing. Wow, sharing and caring. Okay, তো ফার্স্টটাই যেটা দেখতে পাচ্ছি, listen to intuition, listen to inner voice. আপনাকে বলা হচ্ছে নিজের মনের দিক থেকে মানে কথা শুনুন। আপনাকে হাজারজন হাজারটা অ্যাডভাইস দেবে, ঠিক আছে? প্রচুর মানুষ নানা মুনির নানা মত কথাতেই আছে, তো প্রচুর জন প্রচুর প্রচুর অ্যাডভাইস দেবে, কিন্তু আপনাকে আপনার ইনার ভয়েসকে ফলো করতে বলা হচ্ছে। সাথে এখানে বলা হচ্ছে আপনার নিজেকে ব্যালেন্স করতে হবে। হতে পারে আপনি ভীষণভাবে কনফ্লিক্টে ভোগেন, ওই যে সেভেন অফ কাপটা এসেছিলো না, তো আপনাকে আপনার ম্যাসকুলাইন ডিভাইন ফেমিনাইন এনার্জি এটাকে ব্যালেন্স করতে হবে। মিন আপনাকে আপনার ইমোশন অ্যান্ড প্র্যাকটিক্যাল লাইফ দুটোকে ব্যালেন্স করতে হবে। হয়তো আপনি খুব বেশি ইমোশনাল হয়ে পড়েন, মাঝে মাঝে আপনি খুব বেশি প্র্যাকটিক্যাল হয়ে পড়েন, কোনোটাই অতিরিক্ত ভালো না, তো আপনাকে ব্যালেন্স করতে হবে। Your balance your energy. Okay, next আছে থ্রি the completion, যেটা বলছে আপনি কোনো একটা কাজ সেটা করতে করতে হয়তো কমপ্লিট করেননি, তো আপনাকে সেই কাজটা কমপ্লিট করতে বলা হচ্ছে, গাইড করা হচ্ছে যে complete your task whatever it is. Travelling, আপনারা হয়তো প্রচুর ট্রাভেলিং করেন বা বললেন না বাইরে থাকে অনেকে এক্ষেত্রে, তো ট্রাভেলিং আপনার হয়তো যে কাজ সেখানে আপনাকে খুব বেশি ট্রাভেল করতে হয়, one to one one place to another. পসিবিলিটিতে আপনার জীবনে প্রচুর পসিবিলিটিস রয়েছে। Okay, and going on the flow, আপনাকে বলা হচ্ছে যেভাবে চলছে আপনি গোয়িং অন the flow এগিয়ে যান, লোকের কথায় কান দেবেন না। এবং শেয়ারিং, তো you are very talented, you are very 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 talented, knowledgeable also. আমি জানি না আপনি কী করেন, বাট এখানে আমার ভাইবস আসছে maybe you are interior interior designer, okay, designer হতে পারেন, ফ্যাশন ডিজাইনার হতে পারেন, I don't know, but মনে হচ্ছে মানে এনার্জিটা আসছে। যারা হয়তো দেখছো তাদের মধ্যে কেউ ফ্যাশন ডিজাইনার, কেউ ইন্টেরিয়ার ডিজাইনার, কেউ হয়তো আর্টিস্ট এখানে আছে, অবশ্যই আর্ট আর্ট নিয়ে ভীষণভাবে ফ্যান্টাসি রয়েছে বা কাজ করে। রঙের খুব ব্যবহার আছে আপনার জীবনে, হয়তো রং নিয়ে না আপনি খুব কাজ করেন, সেটা আপনি আর্টিস্ট হন, সেটা আপনি ইন্টেরিয়ার ডিজাইনার হন, সেটা আপনি ফ্যাশন ডিজাইনার হন বা অন্য কোনো কাজ হোক, বাট রঙের এখানে খুব বেশি ব্যবহার রয়েছে। মাঝে মাঝে আপনি ভীষণভাবে বললাম না পোস্টপোন করে দেন কাজ, কোনো কাজ নেই, হঠাৎ করে আপনার ভালো লাগছে না কাজ করতে, আপনি just stop your work without any reason, ঠিক আছে, বা হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, এগুলো রয়েছে। বাট আপনার মধ্যে পিস আনতে হবে, পিস আনতে হবে। পিস নিয়ে আসার জন্য কী করতে হবে, পাস্ট লাইফে যে সমস্ত হার্ট আপনি হয়েছেন বা কোনো একটা কথা নিয়ে আপনি হার্ট হয়েছেন, release the past from your mind.
মাথার মধ্যে যে আজে বাজে চিন্তা সেগুলোকে বের করে দিতে হবে। ওকে, অ্যালোন, নিজেকে অ্যালোননেস থেকে, অ্যালোননেস ভালো, কিন্তু অত্যাধিক অ্যালোন হয়ে যাওয়া মানে নিজেকে একদম আলাদা করে নেওয়া, it's not good. তো just follow your destiny, follow your goal, ঠিক আছে? Follow your goal and you deserve a luxurious life again. <laughs> তো you are very luxurious, maybe जो भी देख रहे যে যে দেখছো সে ভীষণ luxurious and family oriented person. Result, আপনি কাজের রেজাল্ট পাবেন, কিন্তু তার জন্য আপনাকে আইসোলেশন থেকে বেরোতে হবে। You are very much isolated person, you are very much anxious person, এগুলো থেকে বেরোতে হবে, নিজেকে control, self control, self care এগুলো শিখতে হবে, ঠিক আছে? This is the reading, hope it resonate. যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, পাশে থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেকলেছে হ্যাপি, জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো আজকে এই পর্যন্তই রাখছি, আবার নেক্সট দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।